আপনাদের কিছু প্রশ্ন আছে আচ্ছা মানে আমরা একটু জানতে চাই এই যে বিভিন্ন বৃষ্টির রাজনীতি দলকে যা

আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছিল একটা সেমিনারে অংশগ্রহণ করার জন্য আর কাদেরকে দাওয়াত করা হয়েছে এটা আমাদের জানা ছিল না কারণ আমাদের যেমন দাওয়াত করা হয়েছে তেমনি অন্যদেরকেও দাওয়াত করা হয়েছে কাজেই কাকে দাওয়াত করেছে আর কাকে করে নাই এটা আমাদের জানা নাই এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রবাসীদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে যে প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব সে সম্পর্কে তিনটি ধারণাপত্র তারা উপস্থাপন করেছেন একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি একটি বুয়েটের একটি প্রতিনিধি একজন প্রতিনিধি আর একটি এম প্রতিনিধি আপনারা তো একটু আগে বলছিলেন যে একজন বিষয়গুলির কি আমরা শুনেছি আমরা শুনেছি এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবস্থান ব্যক্ত করেছেন আমরা তাদেরকে বলেছি যে যা আপনারা এখানে প্রেজেন্ট করেছেন এগুলো আমরা শুনলাম আমরা আমাদের দলে এই নিয়ে আলোচনা করে আমাদের দলের অবস্থান আপনাদেরকে আমরা জানাব তবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেরও আগে যেটা নির্বাচন হয় নাই আসলে তারও আগে এই নির্বাচন কমিশন আর পি ও সংশোধনের একটা উদ্যোগ নিয়েছিল তখন আমরা বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবগুলি করেছিলাম যেটা নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম সেখানেও আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটের অধিকার আমরা দাবি করেছি এরপরে দুই সালে বিএনপির চেয়ারপারসন দেশে বেগম খালেদা জিয়া যে ভীষণ টোয়েন্টি থার্টি ঘোষণা করেছিলেন সেখানেও প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকার দেওয়ার কথা বলা হয়েছে দুই হাজার বাইশ সালে তেইশ সালে বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে সাতাশ দফার রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপ রাখা আমরা একটা ঘোষণা করেছিলাম সেখানেও প্রবাসী বাংলাদেশিদের জাতীয় সংসদ নির্বাচনে যাতে ভোট দিতে পারে সে ব্যাপারে আমরা প্রস্তাব করেছি দাবি করেছি এরপরে আমাদের যুগবত আন্দোলনের রত যেসব রাজনৈতিক দল সবাইকে সম্পৃক্ত করে তাদের সবার সম্মতি নিয়ে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে আমরা যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতে রূপরেখা ঘোষণা করলাম সেখানেও প্রবাসী শ্রমিকদের প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আমরা দাবি করেছি কাজেই আজকে যে উদ্যোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়ার কথা বলা হয়েছে এই উদ্যোগের প্রতি আমাদের শুধু সমর্থন না এটা আমাদেরই দাবি এবার প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন কমিশন এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে আমরা ধন্যবাদ জানাই তাদের কিন্তু এটা আমাদের সমর্থনের প্রশ্ন শুধু এটা আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে বলে আমরা খুশি এখন কি প্রক্রিয়ায় এই ভোট গ্রহণটা সবচেয়ে উত্তম হবে সবচেয়ে কার্যকর হবে সবচেয়ে বেশি প্রবাসী নির্বিঘ্ন অংশ দিতে পারবে এবং তাদের ভোটটা যথাযথভাবে যেমন তারা চান তেমন প্রার্থী পাবেন এটা নিশ্চিত করার জন্য কিছু পদ্ধতি কিছু প্রক্রিয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমি আবার বলছি যে এই ব্যাপারে বেশ কিছু ভালো প্রস্তাব এসছে তার মধ্যে যেই প্রস্তাবটা সবচেয়ে কার্যকর হবে সবচেয়ে গ্রহণযোগ্য হবে সবচেয়ে আধুনিক হবে বাস্তবায়নযোগ্য হবে এবং সবচেয়ে সাশ্রয়ী হবে কারণ আমরা খুব অর্থবান জাতি না আমাদের মানুষের কল্যাণের জন্য অনেক কিছু করা আমাদের বাকি সেটাও আমাদের বিবেচনা করতে হবে যে ধরনটা সবচেয়ে সাশ্রয়ী হবে সেরকম ধরনে এবং সহজ রব্য সহজ এরকম একটা প্রস্তাব আমরা আমাদের দলের পক্ষ থেকে করব আপনি এখনই যদি বলেন তাহলে এতক্ষণ কি বক্তৃতা করলাম যে আমরা তো দলের পক্ষ থেকে এখানে এসেছি আমরা জানলাম তাদের সব ডকুমেন্ট এগুলো আমরা নিলাম আমরা আমাদের দলে আলোচনা করে আমাদের দলের পক্ষ থেকে আমরা জানাবো তারা বলেছেন পনেরো দিনের মধ্যে আমাকে এটাও বলেছেন যদি পনেরো দিনের মধ্যে না হয় আর একটু বেশি হলেও কোনো অসুবিধা নাই কিন্তু আমরা মনে করি না যে এত বেশি সময় লাগবে কারণ আমাদের তো এই নিয়ে কাজ করা আছে কিছু আপনি এটা এটা দাবির মধ্যে পদ্ধতির উল্লেখ তো থাকে না ভাই আপনি দাবি করবেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং যে নির্বাচনে কারা কারা প্রিজাইডিং অফিসার প্রোভিং অফিসার হবে রিটার্নিং অফিসার হবে বলবেন দাবির মধ্যে আমরা বলেছি যে প্রবাসী বাংলাদেশিদেরকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে ব্যবস্থা করতে হবে কিভাবে করবে এই নিয়ে আলাপ করলেন তারা তারা কিছু প্রস্তাব করেছেন তিনটা প্রস্তাব এর মধ্যে কোন প্রস্তাব কিংবা কোন কোন প্রস্তাবের কোন অংশ তাই না এটা তো কোনো রিজিট ব্যাপার না আর কি আমরা আলোচনা করে জানাবো ধন্যবাদ আপনাদের সবাইকে রাজনৈতিক দল নির্বাচন কমিশন সরকার সবাই বলছে যে প্রবাসীদের ভোটে যে বাংলাদেশি হিসেবে আমি চাই যে প্রবাসীরা এই আওতায় আসুক গত আমাদের যে নির্বাচন কমিশনার আমাদের সঙ্গে কথা বলেছিলেন এই বিষয় নিয়ে সেদিন তিনি বলছিলেন যে তিনটা পদ্ধতিরই কিছু ত্রুটি কিছু বিচ্যুতি কিছু সীমাবদ্ধতা কিছু সুবিধা আছে যেখানে আমাদের নির্বাচনের পদ্ধতি এখনো তৈরি করলো যে কারণে আমরা এই পাঁচই আগস্ট হলো মানে এই ভোট একটা বড় ফ্যাক্টর ছিল সেখানে তো যেখানে আমাদের দেশের মানুষের এইভাবে ভোট অধিকার এখন পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি এই একটা বৃহৎ পরিসরে আবার ত্রুটিপূর্ণ পদ্ধতিতে আমাদের আসলে আগালে ভালো হবে কি মন্দ হবে যদিও আমি চাই না হোক মানে এই আপনাদের থেকে আমার জানতে চাওয়া আপনি দেখেন আপনি যে কোনো কাজ শুরু করতে গেলে প্রথম দিকে কিছু ত্রুটি বিচ্ছেদ থাকতেই পারে এটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে অনুশীলনের মধ্যে দিয়ে সেটা ত্রুটি দূর হয় তা আপনি যেটা বললেন আর কি যে আমাদের দেশের যে বর্তমান নির্বাচন যে প্রক্রিয়া সেটাতেও কিছু ত্রুটি আছে তাহলে কি নির্বাচন বন্ধ করে দেব আমরা প্রবাসীদের অংশগ্রহণের সুযোগ দিতে যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় যদি কিছু ত্রুটি থাকে সেটা সবাই আমাদেরকে শুরু করতে হবে জাতকের অনুশীলনের মধ্যে দিয়ে আমরা সেই ত্রুটি দূর করতে পারি কমাতে পারি আরেকটা একটা জিনিস যেটা সেটা হলো যে যদি এরকম কিছু নাই থাকবে তাহলে কি এত সংস্কার এত বিপ্লব ইত্যাদি কথা আমরা কেন বলি আপনার আসলে কি কোনো কিছু ফুল প্রুফ যে যেটা আর কোনো পরিবর্তন লাগবে না যেটা নিয়ে কোনো সমালোচনা নাই তাই না তো এই নিয়ে দুশ্চিন্তার কিছু নাই আমরা মনে করি আর কি যে প্রবাসীরা তারাও আমাদের দেশের নাগরিক তাদের অধিকার আছে দেশের কার্যক্রমে অংশগ্রহণ করার এবং তারা তাদেরকে দায় দায় বাংলাদেশের প্রতি সেটা শোধ করার ব্যাপারে যে কঠোর পরিশ্রম করে চলেছেন সেই মরুভূমির তত্ত্ব আগুনের মধ্যে কিংবা মালয়েশিয়ার জঙ্গলে কিংবা ইউরোপ আমেরিকার প্রচণ্ড ঠান্ডায় কাজ করেও যারা আমাদের দেশের জন্য রেমিডিস্ট পাঠান যারা আমাদের দেশের কল্যাণের জন্য নিজেদের নিবেদিত করেন তাদেরকে অধিকার দেওয়া আমাদের কর্তব্য বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে এটি ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে সরকারকে বিভিন্নভাবে তারা সহযোগিতা করছে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক কমিশনের সাথে বৈঠক এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার কি বিশেষ গণমাধ্যমে বলছে যে দেশের জনগণ চাচ্ছে যে অন্তর্বর্তী সরকারই তাদের জন্য শেষ ভরসা এরকম একটা এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে হবে আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা এই আলোচনা যে বিষয়ে আজকে মিটিং হয়েছে এই নিয়ে এর বাইরে অন্য বিষয়ে আলোচনা করে আমি ডাইলুট করতে চাই না ধন্যবাদ আপনাদের কমিশনের ব্যবস্থা